তন্ত্র এক গূঢ় বিজ্ঞান। এই তন্ত্রপথে অনেক গুপ্ত শক্তির ব্যবহার হয় এবং আজ আমরা আলোচনা করব একটি রহস্যময় তান্ত্রিক উপাদান নিয়ে, হত্তা জোড়ি, যা শুধু বনজ সম্পদ নয়, এক বিশাল শক্তির আধার। তাহলে আসুন জানি হত্তা জোড়ি কি, এর তান্ত্রিক গুরুত্ব, প্রয়োগ পদ্ধতি এবং সতর্কতা। হত্তা জোড়ি কি? প্রথমে প্রশ্ন আসে, হত্তা জোড়ি আসলে কি? হত্তা জোড়ি একটি দুর্লভ বনজ শিকড়, যা দুইটি হাত বা পা একসাথে জোড়া অবস্থায় পাওয়া যায়। এই গাছ প্রধানত ছত্তিশগড়, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, বস্তার অঞ্চলে পাওয়া যায়। আদিবাসীরা একে সৌভাগ্যের প্রতীক বলে মানেন, আর তান্ত্রিকরা একে শক্তি, সুরক্ষা, মোহিনী এবং শত্রু দমন প্রক্রিয়ায় ব্যবহার করেন। হত্তা জোড়ির তান্ত্রিক গুরুত্ব। যে ক্ষেত্রে হত্তা জোড়ি ব্যবহার করা হয়: মোহিনী বা আকর্ষণ, কাউকে আপনার দিকে আকর্ষণ করার জন্য। ব্যবসার উন্নতি, দোকান বা অফিসে রাখলে বিক্রি ও লাভ বৃদ্ধি হয়। নজর ও অশুভ শক্তির থেকে রক্ষা, মনোবল বৃদ্ধির জন্য ব্যক্তিগত তাবিজ হিসেবে। শত্রু দমনে ও মানসিক শক্তির জন্য। এটি যদি সঠিক মন্ত্র দিয়ে সিদ্ধ করা হয়, তাহলে এটি একটি জীবন্ত তান্ত্রিক তাবিজের মতো কাজ করে। চলুন এখন জেনে নিই হত্তা জোড়ির তিনটি প্রধান ব্যবহার পদ্ধতি। সব ক্ষেত্রেই হত্তা জোড়িকে প্রথমে সিদ্ধ করে নিতে হয়। মোহিনী বা প্রেমের জন্য ব্যবহার। মন্ত্র হল ওং ক্রিম কামদেবায় নমঃ অথবা ওং নমো ভগবতে ত্রিপুরায় অমুকম মে বশ্যমানায় স্বাহা। শুক্রবার রাতে ঘি দিয়ে ধুয়ে শিবলিঙ্গের সামনে রাখুন। উক্ত মন্ত্র 108 বার জপ করুন। পরের দিন তা লাল কাপড়ে মুড়ে নিজের সঙ্গে রাখুন বা গলায় ঝুলিয়ে নিন। ব্যবসা বৃদ্ধির জন্য ব্যবহার। মন্ত্র ওম শ্রীম হ্রিম ক্রিম মহালক্ষ্মী নমঃ। মঙ্গলবার সকালে দোকানের প্রবেশ পথে হত্তা জোড়িকে লাল কাপড়ে মুড়ে রেখে দিন। তাতে হলুদ, চিনি ও চন্দন দিন। প্রতিদিন ধূপ ও প্রদীপ জ্বালিয়ে 21 দিন মন্ত্র জপ করুন। অশুভ শক্তির থেকে রক্ষা পেতে মন্ত্র ওং হুম ফট স্বাহা। পদ্ধতি: শনিবার রাতে কালো সুতোয় বেঁধে গলায় বা বাহুতে পরিধান করুন। এটি তান্ত্রিক রক্ষা কবচের মতো কাজ করবে। হত্তা জোড়ি একটি শক্তিশালী তান্ত্রিক বস্তু, অতএব কিছু বিষয় খেয়াল রাখা জরুরি। না সিদ্ধ করা হত্তা জোড়ি ব্যবহার করবেন না। নিয়ম বিরুদ্ধ ব্যবহার করলে প্রতিক্রিয়া হতে পারে। সিদ্ধ করার সময় মদ, মাংস, রাগ থেকে দূরে থাকবেন।
মাঝপথে প্রক্রিয়া বন্ধ করা নিষেধ, সম্পূর্ণ করতে হবে। হত্তা জোড়ি আমাদের শারীরিক নয়, মানসিক ও আধ্যাত্মিক শক্তিকে জাগ্রত করে। এটি একাধারে রক্ষা কবচ, আকর্ষণ শক্তি ও ভাগ্য ফেরানোর এক শক্তিশালী মাধ্যম। তবে মনে রাখবেন, তন্ত্র খেলা নয়, এটি আত্মনিয়ন্ত্রণ, নিয়ম ও শ্রদ্ধার পথ। যদি আপনি গুরু নির্দেশে চলেন, হত্তা জোড়ি আপনাকে অনেক উপকার করতে পারে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক অবশ্যই করুন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানান আপনি কি হত্তা জোড়ির ব্যবহার করেছেন এবং কোনভাবে। আবার দেখা হবে তান্ত্রিক জগতের নতুন রহস্য নিয়ে। ওম নমঃ শিবায়।